তোমার আবার এখন ভয় লাগেনি আমি আবার তোমার যদি নিয়ে যাই?
আমি গরিব মানুষ, আমার লাগে কেউ কথা জানে বলে দেবে আপনার গাড়ি। কি
নাম কি তোমার? কুলসুম। তুমি এত বড় ভ্যান নিয়ে যেতেছো, বাড়ি কই?
ওই সামনে
সামনে। তোমার বাবা মা নাই?
আছে ওষুধ, টিভি রোগ, বাবা টিভি রোগ, আর মা কলজার ভিতরে ওই যে ইয়া ইয়া জানি ইয়া না কলজার ভিতরে, হ্যাঁ ইয়া কি জানি কিরমাই আন দিয়ে দিছে।
পাথর হয়েছে তাহলে? আচ্ছা,
আবার আবার এই যে ইয়া পেট ব্যথা,
তুমি এই বড় ভ্যান এটা পারো? তাই?
আবার ব্রিজ দিয়ে না উড়েই তাহলে একটা বেড়ায় উড়িয়ে দেয়, কোনো বাইয়েরা উড়িয়ে দেয়।
তো এটি কোন জায়গাতে সব তুমি টোকাইছো আজকে সারাদিন? কোন জায়গায়, কোন জায়গা থেকে?
ওই যে ইয়া ছায়া বানি,
সাহেবানি দিঘা।
এখানে একটা ডাস্টবিন আছে না, ছায়া বানি ডাস্টবিনটা, এখানে টিকাট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মাল পাইতাম, দুই লোক হ্যাঁ দুই লোক পাইতাম, অন্য জনের টোকাইলে।
অন্য।
আমার একটা মামা আছে, সুমন মামা, হ্যাঁ রে ময়লা আনছে আর গাড়ি খালি করছে, কেউ আমার গাড়ি দেয় না, খালি করছে ওই টোকাই ফুলাফান ধরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
এই গাড়ি কি তুমি ভাড়া নিছো তাহলে?
আমার গাড়ি
তোমার এই গাড়িটা?
আব্বু কিনা দিছে, ছোট ছিলাম
আচ্ছা আচ্ছা। এখন তুমি, তোমার পায়ে তো জুতো নাই।
না থাক, আমি জুতা হিন্দি না ভাই, তুমি কি জুতা
বাইতাছে? মিথ্যা কথা কইছো, এক জোড়া আছে হুদা।
সত্যি না? অনেক গুণে আছে
তোমার আমি ওদিক দিয়ে যাইতেছিলাম আর তোমার দেখে আমি দাঁড়াইছি।
ক্লিয়ার।
তোমার মতো একটা মেয়ে এখন কি জানি কই ভ্যানটা চালাইতেছে, আমার দেখে তো খারাপ লাগলো।
কি আর নাইলে খাবাইবে কই, কষ্ট করলেই তো মিষ্টি মিলে, না কষ্ট করলে খাম কিভাবে?
না কষ্ট করলে খাইবা কেমনে, এটা তো সত্য কথা।
কষ্ট ভালো
তোমার কি সময় যাইতেছে কি লেট হয়ে যাইতেছে?
না।
এই কতদিন করো এই কাজ?
এই যে এটা জানি না, এমবে যে সুমকা হ্যাঁ এই কাজ করতাম না, এই সুমকা টিয়া খুঁজতাম।
টিয়া খুঁজদা?
হ্যাঁ, আমি খুঁজতাম যে সুমকা সুমকা মাসি সব দিত, দিকে আমি খুঁজি না। আর তারপরে আমি কই তাহলে আমি টোকাই কাজ করে খাম। মাল টোয়া বাইক নিয়ে যায় আর বাচ্চা বেচে, মানে সাদা মালটা ভিন্ন, পানি মুলামটা ভিন্ন এরকম।
আচ্ছা আচ্ছা, তোমার আবার এখন ভয় লাগেনি আমি আবার তোমার যদি নিয়ে যাই?
না, কত মাসে না আমি ডরাইছি।
প্রথম এসে ডরাইছো?
হ্যাঁ, মানে এভাবে অনেক মাইসেল নিয়ে যায়। আমার আরেকটা বোন আলা গেছে, ওইটার নাম বিটি, আর হয় না, মানে ট্রেন করে
তো তুমিও তো সুন্দর, তোমার হাসিও সুন্দর, তো তোমারও তো মানুষ নিয়ে যেতে পারে।
আমি যাবো না,
হ্যাঁ, এখন ধইরা যদি লয়ে যায়।
লেগে গেলে চিল্লামু।
কত বছর হয়েছে তোমার?
আমার 10 বছর আর আমার বোনের
তোমার 10 বছর।
হ্যাঁ
আজকে কত টাকার হয়েছে?
300 টাকা,
300 টাকা। প্রতিদিন কত টাকা হয়?
300 টাকা, কোনো সময় 150 টাকা, কোনো সময় 100 টাকা। আর যদি অনেক বেশি হয় তাহলে 500 টাকা এরকম। আর
500 টাকা হলে তো মনে অনেক খুশি হয়ে যাও না?
না, 300-400 টাকা এমন হইলেও খুশি হয়ে যাবে।
এমন হলেও খুশি হয়ে যাও,
আবার যাবে যা মিলায় তাই খুশি।
যা মিলে তাই খুশি। আচ্ছা যাই হোক, তোমার সাথে কথা বললে আমার খুব ভালো লাগলো। আর তুমি এত কষ্ট করতেছো এটা দেখে খারাপ লাগছে যদিও, তারপরে তুমি কারোর থেকে টাকা টুকা চাও না, এটা শুনে আমার খুব খুব ভালো লাগছে। আর তোমার জন্য আমি কি করতে পারি কত?
হ্যাঁ, এই যে মায়া লাগছে যে এই বিষয় আমার বেশি।
মায়া লাগছে যে এই খুশি। কিছু লাগবে তোমার?
না, এই যে ইয়া কথা কইছেন যে এই বিষয় আমার, আমি গরিব মানুষ, আমার লাগে কেউ কথা কয় না।
তুমি গরিব মানুষ দিয়ে কেউ কথা কয় না?
হ্যাঁ, আমি কইছেন টোকাই বললে সবাই ঘৃণা করে। হ্যাঁ, যে তাড়াতাড়ি আয় কামের থেকে আয়া খেলি, হ্যাঁ খেলনা তোয়া পাই খেলনা পাঙ্গা বুঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে খেলনা নেয়, নেওয়ান শেষ হইলে আমার থেকে আমি সতা করে শয়তানি করে খেলনা নেয় নিয়ে তারপরে টোকাই করে দিতে মিল দিয়ে খেলনা নিয়ে টোকাই করে।
টাকা দর দে,
হ্যাঁ, আমি এই যে ইয়া ভালো ব্যবহার করে খেলনা নেয়।
বুঝছি।
ওই আমি টোকাই, আমার টোকাই করবো না কি করবো?
শোনো,
আমি তো চুরি করে খাই না, আমি কষ্ট করে খাই।
হ্যাঁ এইটা হলো আসল কথা।
এটাতে তুমি কিছু খাইও।
না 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 থাক, না আমারে আদর করছে যে।
নাও। না না খাও, এই কিছু খাইও, ধরো।
না না
না না না নাও, এ না নিলে আমি খুশি হবো না, দাও নাও নাও, এটা দিয়ে তুমি কিছু কিনা খাইও।
এ হাইদা দিছে ল।
হ্যাঁ না না রাগমুখী লেগা, তোমার দেখে তো আমার এমনি খারাপ লাগছে, তোমার রাগমুখী লেগা।
রাগ হইছেন নি?
আর এই যে শীতের মধ্যে শীত লাগতেছে না এখন?
ও এই যে শীতের পোশাক দিছে, আমি থুইয়া দিছি বুঝলা। এই যে ইয়া সকালে তো অনেক গরম লাগে, রোদটা উঠে না, অনেক গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি খালি করলো, মালের গাড়ি খালি করলো, অনেক গাইমা যাই লিগা জামার খুললা।
পরিশ্রমের কাম করো তাহলে শীতটা গায়ে লাগে না।
আচ্ছা কুলসুম আসি তাইলে। হ্যাঁ যাও।
বড় তো বান্দার গাড়ি।
না আমার গাড়ি পড়বো না, তোমার গাড়ি তো তুমি নিতে পারতেছো না। দাঁড়াও গাড়িটা যায়নি। আচ্ছা ঠিক আছে আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।